কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অ্যান্ড ধারাবাহিক স্পোকেন ইংলিশ ক্লাসের 15 নাম্বার ক্লাসে আপনাদের সবাইকে অনেক বেশি স্বাগত। আমরা ক্লাস করতে করতে 15 নম্বর ক্লাসে চলে আসলাম এবং আমরা বিগত ক্লাসগুলোতে আপনাদের দেখিয়েছি কিভাবে 8-4-20 রুল প্র্যাকটিস করে টেন্সকে কাজে লাগিয়ে খুব সহজভাবে স্পোকেন ইংলিশ প্র্যাকটিস করা যায়। আজকের ক্লাসে আমরা দেখাবো কিভাবে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করে 8-4-20 রুল প্র্যাকটিস করবেন এবং ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স ব্যবহার করে কিভাবে 8-4-20 রুল প্র্যাকটিস করবেন। সো আর দেরি না করে আমরা সরাসরি চলে যাব ক্লাসে। তার আগে বরাবরের মতো বলে নিচ্ছি, যারা আমাদের ভিডিওটি দেখছেন চাইলে কমেন্ট করতে পারেন এবং কমেন্ট করার মাধ্যমে আপনি পেতে পারেন আকর্ষণীয় গিফট এবং সাথে এসেনশিয়াল ভোকাবুলারি ফর কিডস বইটি। সো কমেন্ট করতে থাকুন এবং যারা ইউটিউবে দেখছেন তারা চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সো আমরা চলে যাচ্ছি আমাদের ক্লাসে। শুরুতে আমরা ফিউচার পারফেক্ট টেন্সের একটি সেন্টেন্স লিখবো, যেমন I will have done, অর্থাৎ আমি করে থাকবো। কোনো কিছু যদি ফিউচারে করে থাকেন সেক্ষেত্রে I will have done. আমরা যদি বলতে পারি I will have done the work, অর্থাৎ আমি কাজটি করে থাকবো। সো এটাকে আমরা যদি আটটি ফর্মে রূপান্তর করি, যেমন I will have done, আমি করে থাকবো, We will have done, আমরা করে থাকবো, You will have done, তুমি করে থাকবে, You will have done, তোমরা করে থাকবে, He will have done, সে করে থাকবে, She will have done, সে করে থাকবে, They will have done, তারা করে থাকবেন, It will have done, ইহা করে থাকবে। সো এইবার আমরা এটাকে চারটি ফর্মে রূপান্তর করবো, যেমন I will have done, আমি করে থাকবো, I won't have done, আমি করে থাকবো না, will I have done, আমি কি করে থাকবো, won't I have done, আমি কি করে থাকবো না। এবার আপনি এটাকে বরাবরের মতো WH কোশ্চেনগুলো দিয়ে প্র্যাকটিস করবেন, যেমন what will I have done, অর্থাৎ আমি কি করে থাকবো, What won't I have done, আমি কি করে থাকবো না, When will I have done, আমি কখন করে থাকবো, When won't I have done, আমি কখন করে থাকবো না, Where will I have done, আমি কোথায় করে থাকবো, Where won't I have done, আমি কোথায় করে থাকবো না, Why will I have done, আমি কেন করে থাকবো, Why won't I have done, আমি কেন করে থাকবো না, How will I have done, আমি কিভাবে করে থাকবো, How won't I have done, আমি কিভাবে করে থাকবো না, With whom will I have done, আমি কার সাথে করে থাকবো, With whom won't I have done, আমি কার সাথে করে থাকবো না, Who will have done, কে করে থাকবে, Who won't have done, কে করে থাকবে না, Who will have done, কারা করে থাকবে, Who won't have done, কারা করে থাকবে না। And which work will I have done, আমি কোন কাজটি করে থাকবো, Which work won't I have done, আমি কোন কাজটি করে থাকবো না, Whose work will I have done, আমি কার কাজটি করে থাকবো, Whose work won't I have done, আমি কার কাজটি করে থাকবো না। সো এইরকম করে আপনি জাস্ট এই স্ট্রাকচারটি প্র্যাকটিস করবেন। এবার আমরা দেখাবো কিভাবে ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে প্র্যাকটিস করবেন, যেমন I will have been doing for an hour, অর্থাৎ আমি এক ঘন্টা যাবৎ কাজটি করতে থাকবো। এটাকে আমরা সেম, আমরা যদি বলি we will have been doing for an hour, আমরা এক ঘন্টা যাবৎ করতে থাকবো। You will have been doing for an hour, তুমি এক ঘন্টা যাবৎ করতে থাকবে। You will have been doing for an hour, তোমরা এক ঘন্টা যাবৎ করতে থাকবে। He will have been doing for an hour, সে এক ঘন্টা যাবৎ করতে থাকবে। She will have been doing for an hour, সে এক ঘন্টা যাবৎ করতে থাকবে। They will have been doing for an hour, তারা এক ঘন্টা যাবৎ করতে থাকবে। And it will have been doing for an hour, ইহা এক ঘন্টা যাবৎ করতে থাকবে। এবার এটাকে আমরা যদি নেগেটিভ, পজিটিভ এবং ইন্টারোগেটিভ চারটি ফর্মে রূপান্তর করি, যেমন I will have been doing for an hour, আমি এক ঘন্টা যাবৎ করতে থাকবো। I won't have been doing for an hour, আমি এক ঘন্টা যাবৎ করতে থাকবো না। Will I have been doing for an hour, আমি কি এক ঘন্টা যাবৎ করতে থাকবো? Won't I have been doing for an hour, আমি কি এক ঘন্টা যাবৎ করতে থাকবো না? সেম আপনি এই সেন্টেন্সটাকে আবার এই 10টি ডব্লিউএইচ কোয়েশ্চেনের সাথে যুক্ত করে প্র্যাকটিস করবেন। So what will I have been doing for an hour, আমি জাস্ট সেন্টেন্সটা লিখছি what will I have been doing for an hour. What will I have been doing for an hour, আমি কি এক ঘন্টা যাবত করতে থাকবো? What won't I have been doing for an hour, আমি কি এক ঘন্টা যাবত করতে থাকবো না? Same when will I have been doing for an hour, আমি কখন এক ঘন্টা যাবত করতে থাকবো? When won't I have been doing for an hour, আমি কখন এক ঘন্টা যাবত করতে থাকবো না? Where will I have been doing for an hour, আমি কোথায় এক ঘন্টা যাবত করতে থাকবো? Where won't I have been doing for an hour, আমি কোথায় এক ঘন্টা যাবত করতে থাকবো না? Why will I have been doing for an hour, আমি কেন এক ঘন্টা যাবত করতে থাকবো? Why won't I have been doing for an hour, আমি কেন এক ঘন্টা যাবত করতে থাকবো না? How will I have been doing for an hour, আমি কিভাবে এক ঘন্টা যাবত করতে থাকবো? How won't I have been doing for an hour, আমি কিভাবে এক ঘন্টা যাবত করতে থাকবো না? With whom will I have been doing for an hour, আমি কার সাথে এক ঘন্টা যাবত করতে থাকবো? With whom won't I have been doing for an hour, আমি কার সাথে এক ঘন্টা যাবত করতে থাকবো না? দেন আপনি প্র্যাকটিস করেন who will have been doing for an hour, কে এক ঘন্টা যাবত করতে থাকবে? Who won't have been doing for an hour, কে এক ঘন্টা যাবত করতে থাকবে না? And who will have been doing for an hour, কারা এক ঘন্টা যাবত করতে থাকবে? Who won't have been doing for an hour, কারা এক ঘন্টা যাবত করতে থাকবে না? Then which work will I have been doing for an hour, আমি কোন কাজটি এক ঘন্টা যাবত করতে থাকবো? Which work won't I have been doing for an hour, আমি কোন কাজটি এক ঘন্টা যাবত করতে থাকবো না? Then whose work will I have been doing for an hour, আমি কার কাজটি এক ঘন্টা যাবত করতে থাকবো? Whose work won't I have been doing for an hour, আমি কার কাজটি এক ঘন্টা যাবত করতে থাকবো না? সো এইরকম করে যদি আপনি প্র্যাকটিস করেন তাহলে আপনার 8-4-20 রুলসে যে কাউকে প্রশ্ন করতে পারবেন এবং বিভিন্ন অ্যাঙ্গেলে সেন্টেন্স তৈরি করতে পারবেন এবং প্র্যাকটিস করতে পারবেন। সো আজকে এই ক্লাসটির মাধ্যমে আমরা 8-4-20 রুলসটি প্র্যাকটিস করা সমাপ্ত করলাম। পোস্ট 16 নাম্বার ক্লাস থেকে আমরা নতুন একটি সিস্টেমে আপনাদের দেখাবো এবং কীভাবে আরও আপনাদের স্পোকেন ইংলিশ লেভেলকে আপগ্রেড করবেন সেটা দেখাবো। সো পরবর্তী ক্লাস দেখার অপেক্ষায় থাকবেন আশা করি, এবং আপনাদের সাথে দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you for watching. সবাই প্র্যাকটিস করতে থাকুন, ভালো থাকুন।